এই যে দোয়াস্তা লোক আর দুইতলা লোক, এটি কিন্তু সমাজে এখন দরকার আছে। কি কারণে? কারণ ভাই বোন বন্ধুরা, ফেসবুকে আছইন নি আন্নেরা? থাকলে দেলাইন লারা চিনি সারা। লই আইছি বাসা কথা কমু, বাউন বেড়ার হাছা কথা। হাছা কথাটা অইল গিয়া, এই যে নির্বাচন চলতাছে, আইতাছে, হ্যাঁ, এই নির্বাচন উপলক্ষে কিন্তু আমরা দুই তল্লা এবং দশলা মানুষ দেখতে পাই। এই দুই তল্লা এবং দশলা মানুষ কিতা করে জানেন নি? এক প্রার্থী বা নেতার কাছে গিয়া কয়, "আমি তো আপনারে ভোট দিমু, আমার ফ্যামিলি সহ আপনারে ভোট দিমু।" এই কথা কইয়া আছে না, নেতার থেকে আছে না, কিছু টিয়া হাতাইয়া নিজের পকেটত থইলা। থইয়া কি করে, আবার আরেক নেতার কাছে যা, আরেক প্রার্থীর কাছে যা, যাইয়া ওই নেতারে কয়, "আরে হে অমুকরে কি আর ভোট দিমু, হে কি কোনো যোগ্য নি?" এই কথা কইয়া ওই নেতার থেকে আছে না, কিছু টিয়া হাতাইয়া নিজের পকেটত। তো এসব দোয়াস্তা লোক কিন্তু সমাজের জন্য অনেক উপকার, অনেক দরকারও আছে। কেলিগা এই যে নেতা যে, এই যে প্রার্থী যে কোটি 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 টিয়া খরচ করে, তো এই নেতা বা প্রার্থী এই কোটি কই টিয়া খরচ করব? এসব দোয়াস্তা লোকের কাছে কিন্তু খরচ করে, দোয়াস্তার পকেট কিন্তু ভরা। আর নেতাও কিন্তু পরে ডায়লগ দেয়, "আমি কোটি কোটি টিয়া খরচ করছি, কোটি কোটি টিয়া উড়াইছি।" আসলে মূল কথা হইছে কি জানেননি? এই যে দোয়াস্তা লোক আর দুইতলা লোক, এটি কিন্তু সমাজে এখন দরকার আছে। কি কারণে? কারণ এই দুইতলা লোক কিন্তু সেই নেতার যে টাকা, কোটি কোটি টাকা খরচ করার পিছনে বড় একটা ভূমিকা পালন করে। সমাজে আছে না, দুইতলা লোকের বড় ভূমিকা, বড় দরকার আছে, এটাই।